ওম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল astrodishaa উপস্থাপিত ডিসেম্বর 2024-এর মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। যারা এই চ্যানেলে একেবারেই প্রথম এসেছেন এবং দীর্ঘ সময় ধরে যারা আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় মিস না হয়ে যায় এবং কোন বিষয়ে অধিক সাবধানতা অবলম্বন করে চললে বা একটু প্রয়াস প্রচেষ্টা করলে অতি সহজেই সফলতা অর্জন করতে পারবেন সেই বিষয় সম্পর্কে সবার আগে জানতে পারেন। হ্যাঁ, আরেকটা কথা, যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যেতে ভুলবেন না এবং ভিডিওটিকে বেশি বেশি করে স্বজন পরিজন ও বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। রামদূত হনুমানজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রী হনুমানজির চরণে এই প্রার্থনা জানাই। তো আসুন আর কথা না বাড়িয়ে প্রবেশ করি আজকের মূল আলোচনায়। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। আজকের আলোচনা mithun rashi ও মিথুন লগ্নের জেমিনাই সাইনের জাতক জাতিকাদের ডিসেম্বর 2024-এর মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। রাশিচক্রের তৃতীয় রাশি এবং বায়ুতত্ত্বের রাশি হল mithun rashi, আর এই রাশির অধিপতি হলেন বাক ও বুদ্ধির দাতা এবং গ্রহের যুবরাজ বুধ। প্রথমেই যদি 2024 সালের ডিসেম্বর মাসে প্রধান প্রধান গ্রহগুলির অবস্থানের নিরিখে বিশ্লেষণ করা হয়, তবে এই মাসে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ বেশ অনুকূল অবস্থানে, অর্থাৎ আপনাদের দশমভাবে, দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে, ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের নবমভাবে অবস্থান করে থাকবেন। তবে গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের চতুর্থভাবে, অর্থাৎ বেশ প্রতিকূল অবস্থানেই অবস্থান করে থাকবেন। এছাড়াও আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি এবং সম্পর্ক ও শক্তি পরাক্রমের দাতা মঙ্গল এ মাসে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করবেন, যার কারণে আপনারা স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের প্রথম থেকেই আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। বিশেষ করে এই সময়ে পিঠ বা ঘাড়ে ব্যথা, যন্ত্রণার মতো কোনো সমস্যা আপনারা ভোগ করতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে আপনাদের জীবনসাথীর সাথে কোনো বিষয় নিয়ে সম্পর্কের অভ্যন্তরে উত্তেজনা দেখা দিতে পারে অথবা কোনো প্রকার সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। তাই যাতে সম্পর্কের অভ্যন্তরে শান্তি ও সম্প্রীতি বজায় থাকে সেটির জন্য আপনাদের প্রিয়জনের সাথে সমন্বয় বজায় রেখে চলার চেষ্টা করতে হবে।
পাশাপাশি সম্পূর্ণ মাস জুড়েই আপনারা স্বাস্থ্য ও সম্পর্কের ক্ষেত্রে কম উৎসাহ বোধ করবেন। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের অনুকূল অবস্থানে থাকবেন, যে কারণে আপনারা কর্মজীবনে উন্নতি, অগ্রগতি সহ পদোন্নতি ও কর্মজীবন সম্পর্কিত নানান বিশেষ সুযোগ সুবিধা প্রাপ্তির প্রবল সম্ভাবনাও রয়েছে। এমনকি এই মাসে অনেক মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা অনলাইনে কোনো চাকরি বা কাজের বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন। অন্যদিকে ২রা ডিসেম্বর থেকে যেহেতু আপনাদের পঞ্চম ও দ্বাদশ ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন এবং ২৯শে ডিসেম্বরের পরে আপনাদের নবমভাবে গোচর করবেন, সুতরাং ২৮শে ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের থেকে তার পরের সময়টি আপনাদের জন্য বেশ অনুকূল ও ইতিবাচক সময় হিসেবেই প্রমাণিত হতে দেখা যাবে। মাসের প্রথমার্ধে আপনারা কর্মজীবনে নানা আর্থিক বাধা বিপত্তি ও নিশ্চিত প্রাপ্তির বিলম্বের সম্মুখীন হতে পারেন। এছাড়াও ২৮ তারিখের পূর্বে সম্পর্কের অভ্যন্তরে সুখের অভাব অনুভব করতে পারেন। তবে ২৯শে ডিসেম্বরের পর থেকে, অর্থাৎ যখন দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের নবমভাবে গোচর করবেন, তারপরে আপনারা লটারি বা ফাটকা জাতীয় আর্থিক লাভ পেতে পারেন এবং কর্মক্ষেত্র থেকে দাম্পত্য সম্পর্কের অভ্যন্তরে ইতিবাচক ফল প্রাপ্তিরও প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি এই সময় আপনারা আধ্যাত্মিক ক্ষেত্র থেকেও বিশেষভাবে উপকৃত হতে পারেন। তবে যেহেতু গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের পরিবার সম্পর্কিত আকস্মিক ব্যয় বৃদ্ধি, বিলাসিতার কারণে অধিক ব্যয় বৃদ্ধি অথবা কোনো প্রকার পারিবারিক সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। চতুর্থভাবে কেতু মহারাজের অবস্থানের কারণে পারিবারিক জীবনে আপনারা আনন্দের অভাব অনুভব করতে পারেন এবং আপনাদের মায়ের স্বাস্থ্যের জন্য অধিক অর্থ ব্যয় করতে হতে পারে। সামগ্রিকভাবে সম্পূর্ণ ডিসেম্বর মাস জুড়েই আপনাদের বেশ বুদ্ধিমত্তার প্রয়োগ করে এবং পরিকল্পনা মাফিক চলতে হবে। এই তো গেল ডিসেম্বর মাসে আপনাদের সংক্ষিপ্ত রাশি ও লগ্নফল। আসুন এবারে জেনে নেওয়া যাক কেরিয়ার থেকে পরিবার, সামাজিক থেকে অর্থনৈতিক, প্রেম হোক অথবা দাম্পত্য জীবন, প্রতিটি ক্ষেত্রে ডিসেম্বর মাস আপনাদের কি ফল প্রদান করতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে ডিসেম্বর মাস মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূল ও ইতিবাচক মাসই হতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়ে ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের নবমভাবে অর্থাৎ লাভভাবে অবস্থান করে থাকবেন, সেহেতু কর্মজীবনের দিক থেকে আপনারা সম্পূর্ণ মাস ধরেই বেশ ভালো ও অনুকূল ফল লাভ করতে পারবেন। সততা, নিষ্ঠা অবলম্বন করে কর্মক্ষেত্রে আপনারা যে কোনো প্রয়াস প্রচেষ্টাই করেন না কেন, সেই প্রয়াস প্রচেষ্টার যথাযথ ফল আপনারা এ মাসে অর্জন করতে পারবেন। ফলে কর্মক্ষেত্রে উন্নতি অগ্রগতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও ছোটোখাটো কোনো সমস্যার সম্মুখীন আপনারা এই মাসে হতে পারেন, তবে সেটি সমাধান করতেও সক্ষম হবেন।
অন্যদিকে যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, তাই তার কৃপা ও আশীর্বাদে কর্মক্ষেত্রে আপনারা বেশ সমৃদ্ধশালী হয়ে উঠবেন। আবার যারা দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্র পরিবর্তনের জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে এই মাসে আপনাদের কর্মক্ষেত্রে বা জীবনে কোনো শুভ পরিবর্তন হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। তবে চতুর্থভাবে কেতু মহারাজ এবং নবমভাবে শনি মহারাজের অবস্থান ও পারস্পরিক দৃষ্টি বিনিময়ের কারণে আপনারা যারা চাকরিজীবী তারা কর্মক্ষেত্রে কিছুটা অসন্তুষ্টি বোধ করতে পারেন এবং যে কারণে কোনো প্রকার ক্ষতির সম্মুখীনও হতে পারেন। বিশেষ করে যারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন অথবা সহকর্মীরা আছেন, তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলা কিছুটা কঠিন বা কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়াতে পারে। তাই সম্পূর্ণ মাস ধরেই আপনাদের বেশ বুদ্ধিমত্তা ও পরিকল্পনা মাফিক কর্ম সম্পাদন করার প্রতি গুরুত্ব দিয়েই চলতে হবে। রাগ, জেদ বা আবেগের বশবর্তী হয়ে হঠাৎ চাকরি পরিবর্তন বা চাকরি সম্পর্কিত কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। অর্থনৈতিক দিক থেকে বিশ্লেষণ করলে ডিসেম্বর মাস মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের আয় ও উপার্জন তুলনামূলক কম হতেই দেখা যাবে। এমনকি এই মাসে আপনারা অধিক অর্থ সঞ্চয় করতেও কোনো প্রকার সমস্যা বা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। পাশাপাশি যে কোনো ভ্রমণে অধিক অর্থ ব্যয় বা আকস্মিক অর্থক্ষতি হওয়ারও আশঙ্কা রয়েছে। আপনারা যারা ব্যবসাকর্ম সম্পাদন করে জীবন জীবিকা নির্বাহ করেন, অর্থনৈতিক দিক থেকে এ মাসটি আপনাদের জন্য খুব একটা উপযুক্ত সময় হবে না বললেই চলে। কর্মক্ষেত্রে নানা প্রকারের আর্থিক সুযোগ সুবিধা প্রাপ্তির ক্ষেত্রে আপনারা নানান বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন অথবা নিশ্চিত পাওয়া আর্থিক সুযোগ সুবিধা কিছুটা হলেও বিলম্ব হতে পারে, যে কারণে আপনাদের মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতেই দেখা যাবে। তার পাশাপাশি আপনারা যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করেন, ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে ব্যবসায়ী অংশীদারের সাথে কোনো প্রকার দ্বন্দ্ব দেখা দিতে পারে এবং যে কারণে আর্থিক লাভ প্রাপ্তিতে বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে। অন্যদিকে যারা আপনাদের ব্যবসায় প্রতিদ্বন্দ্বী বা বিরোধীরা আছেন, তারাও আপনাদের সাথে কোনো কঠিন প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন এবং যে কারণেও আপনাদের প্রত্যাশিত আর্থিক লাভ অর্জনে কোনো সমস্যা দেখা দিতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের যে কোনো আর্থিক সিদ্ধান্ত খুব বুঝে শুনে গ্রহণ করতে হবে এবং হঠকারিতা বা তাড়াহুড়ো করে কোনো আর্থিক সিদ্ধান্ত গ্রহণ করা থেকেও বিরত থাকতে হবে, অন্যথায় কোনো প্রকার বড় ক্ষতির সম্মুখীন আপনারা হতে পারেন। এবারে যদি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আলোচনা করা হয়, তবে ডিসেম্বর মাস মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের খুব একটা অনুকূল সময় হবে না বললেই চলে।
যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল 7 তারিখের পরে বিপরীতমুখী বা বক্রী হয়ে যাবেন, সেই কারণে সম্পূর্ণ মাস ধরেই আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক সচেতন ও যত্নবান থাকতে হবে। অন্যদিকে যেহেতু গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের চতুর্থভাবে এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে পারস্পরিক দৃষ্টি বিনিময় করবেন এবং আপনাদের ষষ্ঠ ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে মানসিক ও শারীরিকভাবে ইতিবাচক থাকা বা উৎসাহ বজায় রেখে চলা আপনাদের পক্ষে কিছুটা কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়াতে পারে। তার পাশাপাশি সম্পূর্ণ মাস ধরেই হজম জাতীয় কোনো সমস্যা এবং গলা সম্পর্কিত কোনো সমস্যা তৎসহ সংক্রমণ জাতীয় কোনো সমস্যা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই সম্পূর্ণ মাস ধরেই আপনাদের খাদ্য পানীয় এবং দৈনন্দিন সুশৃঙ্খল জীবনযাপনের প্রতি অধিক যত্নবান থাকতে হবে। একমাত্র এর মাধ্যমে আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। এছাড়াও সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের মায়ের স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক যত্নবান থাকতে হবে, অন্যথায় তার আকস্মিক স্বাস্থ্যহানি হওয়ার আশঙ্কা রয়েছে। এবারে যদি মিথুন রাশি ও মিথুন লগ্নের প্রেম ও বিবাহ সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে ডিসেম্বর মাসটি আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, আপনাদের পারস্পরিক সম্পর্কের মধ্যে বোঝাপড়া বজায় রেখে চলা এবং সঠিকভাবে প্রেম সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে আপনারা বেশ কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ সজাগ সচেতন থেকে প্রিয়জনের আবেগ অনুভূতিকে সম্মান প্রদর্শন করেই চলতে হবে। অন্যদিকে যারা দাম্পত্য জীবনযাপন করছেন তাদের জন্য এ মাসটি খুব একটা অনুকূল মাস হবে না বললেই চলে। যেহেতু সম্পর্ক, শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল মাসের বেশিরভাগ সময়ে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করে থাকবেন এবং প্রেম ও ঐশ্বর্যের দাতা দৈত্যগুরু শুক্রাচার্য মাসের 28 তারিখ পর্যন্ত আপনাদের অষ্টমভাবে অবস্থান করবেন। সেই কারণে মাসের 28 তারিখের পূর্বের সময় পর্যন্ত প্রেম ও দাম্পত্য জীবনের অভ্যন্তরে যে কোনো বিষয়কে কেন্দ্র করে কোনো প্রকার তর্ক বিতর্ক বা বিবাদ সৃষ্টি হতে পারে। তবে 28 তারিখের পরে শুক্র যখন আপনাদের নবমভাবে গোচর করবেন, তারপর থেকে এইসব চলমান সমস্যাগুলি ধীরে ধীরে নিষ্পত্তি বা সমাধান হতেই দেখা যাবে এবং সম্পর্কের অভ্যন্তরে আপনারা পারস্পরিক আকর্ষণ অনুভব করতে পারবেন এবং বোঝাপড়াও আগের থেকে অনেকাংশে উন্নত হতেই দেখা যাবে। আপনারা যারা ইতিমধ্যেই নিজেদের প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপান্তরিত করতে চান অথবা দীর্ঘ সময় ধরে যারা বিবাহের জন্য প্রতীক্ষা বা পরিকল্পনা করছেন, এই মাসে তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ না হওয়াই উচিত কর্তব্য, অন্যথায় সম্পর্কের মধ্যে কোনো প্রকার সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকেও এই মাসটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য খুব একটা অনুকূল সময় হবে না বললেই চলে। পরিবারের অভ্যন্তরে আপনারা পারস্পরিক সামঞ্জস্যের অভাব বা বোঝাপড়ার অভাব অনুভব করতে পারেন।
যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন এবং সম্পর্কের কারক গ্রহ মঙ্গল বক্রী বা বিপরীতমুখী অবস্থায় অবস্থান করবেন এবং প্রেম ও দাম্পত্যের কারক গ্রহ শুক্র মহারাজ মাসের 28 তারিখ পর্যন্ত আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন। সুতরাং গ্রহ সমন্বয়ের এই প্রতিকূল অবস্থানের কারণে পরিবারের অভ্যন্তরে সুখের আগমন হতে বেশ কিছুটা বিলম্ব হতে পারে এবং সম্পর্কের অভ্যন্তরে ইতিবাচকতা কম অনুভব করতে পারেন। তবে 29 তারিখের পর যখন শুক্র মহারাজ আপনাদের নবমভাবে গোচর করবেন, তারপর থেকে ধীরে ধীরে পরিবারের অভ্যন্তরে অনুকূল ফল লাভ করতে পারবেন। এমনকি এই সময়ের পরে পরিবারের অভ্যন্তরে কোনো আধ্যাত্মিক বা ধর্মীয় অনুষ্ঠান সংগঠিত হতে পারে। পাশাপাশি এই সময়ের পরে পরিবারের সকলে মিলে কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক স্থানে ভ্রমণের জন্য পরিকল্পনাও করতে পারেন। তাই মাসের প্রথমার্ধের সময়টিতে আপনাদের বেশ সংযমী ও আত্মনিয়ন্ত্রিত হয়ে চলতে হবে এবং সুসময়ের জন্য প্রতীক্ষা করতে হবে। এমন কোনো নেতিবাচক আচরণ বা কঠোর শব্দ চয়ন করা থেকে বিরত থাকতে হবে, যাতে পরিবারের সদস্যদের মধ্যে সমন্বয় ক্ষতিগ্রস্ত হয়। এই তো গেল ডিসেম্বর মাসে আপনাদের বিস্তারিত রাশি ও লগ্নফল। আসুন এবারে জেনে নেওয়া যাক কি উপায় বা প্রতিকার করলে গ্রহ নক্ষত্রের এই অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পাবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন।
গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে mithun rashi ও মিথুন লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রীহরির চরণে সচন্দন তুলসী নিবেদন করে বিষ্ণু সহস্র নামের পাঠ করুন। প্রতিদিন 11 বার করে বুধের বীজ মন্ত্র ওং ব্রাং ব্রিং ব্রং সহ বুধায় নামাহা এই মন্ত্রটি জপ করুন এবং প্রত্যেক বুধবার করে গরিব দুঃস্থ শিশুদের শিক্ষা সংক্রান্ত জিনিস দান স্বরূপ দিন। প্রতিদিন শুদ্ধ বস্ত্রে ও শুদ্ধ চিত্তে ভগবান শ্রী হনুমানজির স্তবাদি ও শ্রী হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা প্রতিকারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, তবে আশা করি জীবন চলার পথ আরও সুগম হবে এবং নানা প্রকার বাধা বিপত্তিকে কাটিয়ে উঠে জীবনে সাফল্য অর্জনের রাস্তা সুদূর প্রসারী করতে সক্ষম হবেন। আজকের মতো এতটুকুই। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামদূত হনুমানজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।